বন্ধুরা, Bangladesh আমাদের প্রতিবেশী দেশ, যারা নিজেকে পৃথিবীর অন্যতম শক্তিশালী, স্বনির্ভর, উন্নত জাতি মনে করে, সেই Bangladesh ভারত থেকে চাল, ডাল, তেল, নুন তো কিনে থাকে, যন্ত্রাংশ, গাড়ি, বিভিন্ন আইটেম তারা ভারত থেকে কিনে থাকে, পেট্রোল, ডিজেল সবই কেনে তারা। ভারত ছাড়া এক কথায় চলে না বলতে গেলে Bangladesh এর। সেই Bangladesh এবার ভারত থেকে ইন্টারনেট কিনছে, যেই ইন্টারনেটের মাধ্যমে আপনি আমি মোবাইলে ভিডিও দেখতে পাই। এই যে আমার ভিডিওটা আপনি দেখছেন, ইন্টারনেটের মাধ্যমেই দেখছেন। এই ইন্টারনেট Bangladesh ভারত থেকে কিনছে। তার আগে বলি, ভারত Bangladesh কে একটি ঝটকা দিয়েছে, ছোট করে একটা ঝটকা দিয়েছে। সেই ঝটকাটা কি সেটা আগে আপনারা জানিয়ে দিই। আমরা যে ইন্টারনেট ব্যবহার করি তার নাইনটি পার্সেন্ট আসে আন্ডার ওয়াটার কেবিলের মাধ্যমে, ঠিক আছে? এই আন্ডার ওয়াটার কেবিলের ভারতবর্ষের দুটি জাংশন রয়েছে, একটা হচ্ছে মুম্বাই, একটা হচ্ছে চেন্নাই। এই আন্ডার ওয়াটার কেবিলের মাধ্যমে ম্যাক্সিমাম ইন্টারনেট বিশ্বব্যাপী ছড়িয়ে রয়েছে। ভারতের যে নর্থ ইস্ট স্টেট রয়েছে বা সেভেন সিস্টার রয়েছে, এই সেভেন সিস্টারের সঙ্গে সমুদ্রপথে কোনো যোগাযোগ নেই। ফলে কি হয়, ভারতের এই অংশে ইন্টারনেট পাঠাতে অনেকটা ব্যয়বহুল বা খরচা পড়ে। তাই ভারত কি করতো, Bangladesh এর যে কক্সবাজারে ইন্টারনেট জাংশন রয়েছে, কেবিল জাংশন রয়েছে, ওই জাংশনের মাধ্যমে এই নর্থ ইস্টকে ইন্টারনেটের মাধ্যমে কানেক্ট করেছিল। এর স্পিড ছিল টেন জিবিপিএস অনলি। Bangladesh এর মোট যে ইন্টারনেট স্পিড রয়েছে তা হচ্ছে সাত হাজার দুশো জিবিপিএস। এর মধ্যে তারা অনলি চার হাজার দুশো জিবিপিএস ব্যবহার করতে পারে, বাকিটা তাদের ওয়েস্টেজ হয়ে যায়, ব্যবহার তারা করতে পারে না, ঠিক আছে? এর মধ্যে থেকে মাত্র টেন জিবিপিএস তারা ভারতের এই নর্থ ইস্ট স্টেটের জন্য দিয়ে দিত, যার মাধ্যমে এই স্টেটগুলো ইন্টারনেট ব্যবহার করতে পারত। কিন্তু আমরা প্রত্যেকে জানি, গত বছর চব্বিশ সালের আগস্ট মাসের পর থেকে নর্থ ইস্টকে নিয়ে Bangladesh এর প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস, সেই সঙ্গে তার সাঙ্গপাঙ্গরা অনেক রকম কথাবার্তা বলেছে। তারা বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী কথাবার্তা বলেছে। এরপরে ভারত কী করছে, ধীরে ধীরে Bangladesh এর সঙ্গে বিভিন্ন ব্যবসায়িক চুক্তি, লেনদেন কিছুটা কমিয়ে এনেছে। এই মাসে অর্থাৎ অক্টোবরের মাসে, দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাসে একুশ তারিখ, এই যে টেন জিবিপিএস স্পিডের ইন্টারনেট Bangladesh নর্থ ইস্টকে দিত, এই চুক্তি ভারত বন্ধ করে দিয়েছে। এবং এর ফলে Bangladesh এর প্রতি বছর দশ থেকে বারো কোটি টাকা ক্ষতি হবে, মানে এক কোটি টাকা প্রতি বছর তাদের ক্ষতি হবে, যেটা তারা পেত সে টাকা তারা পাবে না। অপরদিকে Bangladesh এ বর্তমানে তেরো কোটি ইন্টারনেট ইউজার রয়েছে অ্যাকর্ডিং টু Bangladesh. রিয়েলিটি সেটা আমরা জানি না। ইন্টারনেটে আপনি দেখতে পাবেন Bangladesh এ যদি ইউজার দেখি কত আছে, তার প্রায় তেরো কোটি। Bangladesh এর এই যে তেরো কোটি ইন্টারনেট ব্যবহারকারী রয়েছে, এরা ব্যবহার করে আট হাজার চারশো জিবিপিএস, কিন্তু Bangladesh এর ক্যাপাসিটি কত এক্ষুনি বললাম, সাত হাজার দুশো। এর মধ্যে তারা ব্যবহার করতে পারে চার হাজার দুশো, মানে প্রায় এক ধাক্কায় বলতে পারি চার হাজার জিবিপিএস ঘাটতি রয়েছে। যেহেতু ভারতবর্ষ বিশ্বের মধ্যে সবচেয়ে কম পয়সায় ইন্টারনেট প্রোভাইড করে, এখানে ইন্টারনেট কানেক্টিভিটি সবচেয়ে ভালো, মানে স্পিডের দিক থেকে নয়, কানেক্টিভিটির দিক থেকে ভালো। এখানে ফাইভ জি চলছে, ফোর জি চলছে, থ্রি জি চলছে, সব রকম চলছে। যদিও ফাইভ জি চলে থ্রি জি স্পিডে, আগে যখন থ্রি জি চালাতাম সে থ্রি জি আর এখন ফাইভ জি সেম হয়ে গেছে, একই স্পিড। সে যাই হোক, ভারতবর্ষ থেকে তারা এই যে তাদের ঘাটতি, এটা তারা পারচেস করছে এবং তারা বলছে দু হাজার ছাব্বিশ সালে শেষের দিকে, মানে এক বছর পরে তাদের ইন্টারনেট চাহিদা দাঁড়াবে তেরো হাজার জিবিপিএস। Bangladesh এ সেই ইনফ্রাস্ট্রাকচার নেই যে তারা এই যে হিউজ ডিমান্ড, এই ডিমান্ডকে তারা কাভার করবে। তাই তারা কি করছে, ভারত থেকে তারা ইন্টারনেট কিনছে, ইন্টারনেট কিনছে এবং বছরে তারা ভারতকে যে অঙ্কটা দিচ্ছে শুনলে অবাক হবেন। প্রতি মাসে তারা প্রায় একশো কোটি টাকা বা বছরে প্রায় বারোশো কোটি টাকা ভারতকে দেয় ইন্টারনেট কেনার জন্য। ভারতের সংস্থা রয়েছে বিএসএনএল এবং আদার্স কোম্পানিগুলো রয়েছে, তাদের সঙ্গে চুক্তি আছে Bangladesh টেলিকম নিগমের। তারা ভারতীয় কোম্পানিগুলিকে ভারত সরকারকে দেয় একশো কোটি টাকা প্রতি মাসে। এখান থেকে ইন্টারনেট কিনছে, এখান থেকে চাল ডাল তেল নুন তো কিনছেই, তেল কিনছে, পেট্রোল ডিজেল, ইলেকট্রিসিটি কিনছে, মেডিসিন কিনছে, ডাক্তারকে ভাড়া করে নিয়ে যাচ্ছে, গাড়ি কিনছে, সবই কিনছে এখান থেকে। তারপরে কি বলবে, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, আমার পিছন ফাঁকা। এই হচ্ছে বাংলাদেশিদের অবস্থা। বাংলাদেশিদের উঠে দাঁড়ানোর ক্ষমতা নেই, তার উপরে তারা আওয়াজ দেয় কি দিল্লি না ঢাকা। ভাবতেও লজ্জা লাগে এমন একটা প্রতিবেশী যারা ঠিক করে চলতে পর্যন্ত পারে না, তারা কোনো একটা সেক্টরে আত্মনির্ভর হতে পারেনি। তারা গার্মেন্টস এক্সপোর্টের দিক থেকে ভারত থেকে একটু এগিয়ে গিয়েছিল, তাতেই তাদের যা অহংকার, তাদের মাটিতে পা পড়ছে না। আমরা ভারত থেকে বেশি এক্সপোর্ট করি। ভারতের ডোমেস্টিক বাজার কত তোরা জানিস? আমাদের আভ্যন্তরীণ চাহিদা সেটা তোরা জানিস? সেই আভ্যন্তরীণ মার্কেট, ভারতের ডোমেস্টিক মার্কেট ধরার জন্য বিশ্বের বিভিন্ন কোম্পানিগুলি মুখিয়ে থাকে। তারা ভারতে ব্যবসা করার জন্য ভারত সরকারের পায়ে তেল মারে, তেল অয়েলিং করে, ভাই একটু আমাদের ব্যবসা করতে দাও, আমাদেরকে ব্যবসা করার সুযোগ দাও। সেই ভারতের ডোমেস্টিক মার্কেট প্রায় দুশো বিলিয়ন ডলারের গার্মেন্টসের। তোরা যে বাইরে এক্সপোর্ট করছিস আর বড় বড় লেকচার মারছিস, আমরা এক্সপোর্টে ভারত থেকে এগিয়ে গেছি গার্মেন্টসে। ভারতের ডোমেস্টিক মার্কেট দেখলে তোরা অবাক হয়ে যাবি, ঠিক আছে? কাজেই ভারতের সঙ্গে কম্পেয়ার করে নিজেদেরকে আর ছোট করিস না। তোরা বলতে পারিস এটাই যে ভারত যেভাবে তার দেশটাকে উন্নতির দিকে নিয়ে যাচ্ছে, তারা যেভাবে ডেভেলপ করছে, আমরাও তাদের থেকে শিখে নিজেদেরকে আরও এগিয়ে নিয়ে যেতে চাই, এটা বললে মানায়। কিন্তু ভারতের থেকে আমরা বেটার, ভারতের থেকে আমরা এটা ভালো, ওটাই ভালো, সেটাই ভালো, শুধু বললে হবে না ভাই, কাজে করতে হবে। এই হচ্ছে মোদ্দা কথা। যাই হোক, Bangladesh এমন একটি দেশ যাকে আমরা Bangladesh বলি, এরা কোনোদিন শিখবে না, এরা কোনোদিন শিখবে না। এরা শুধু ভাওতাবাজি, চিটিংবাজি, চেল্লামেল্লি ছাড়া, চেঁচামেচি ছাড়া আর কিছুই করতে পারে না। এদের দেশে পলিটিক্যাল লিডার বলুন কি কোনো নেতা বলুন, সে ধর্মীয় নেতা হোক বা যাই হোক, রাজনৈতিক নেতা হোক, ধর্মীয় নেতা হোক, যাই হোক না কেন, তাদের বক্তব্য একটাই, ভারত বিরোধিতা। তারা ভারত বিরোধিতায় সুরসুরি দিয়ে তাদের কেরিয়ারটাকে দাঁড় করিয়ে রেখেছে। বিনা কারণে ভারতের বিরুদ্ধে মানুষকে উস্কে নিজের ছবি চমকানো এদের পেশা। ভারত তাদের শত্রু তারা মনে করে, কেন তারা জানে না। ভারত তাদের ক্ষতি করছে, কীভাবে করছে তারা জানে না, কিন্তু তারা জানে ভারত তাদের ক্ষতি করছে। ভারত তাদের সাহায্য করছে, কেন করছে? ভারত চালাকি করছে, ভারত দেখাচ্ছে, এই হচ্ছে তাদের বক্তব্য। তাই দেশে বন্যা হোক কি অসুখ হোক কি যাই হোক না, লোডশেডিং হোক যাই হোক না কেন, ভারত দায়ী। ভারত আছে বলেই তাদের এত সমস্যা। আজকে ভারত আছে বলেই তারা ইন্টারনেট ইউজ করতে পারে, ভারত আছে বলে তারা খেতে পায়, ভারত আছে বলেই তারা ডাক্তার দেখাতে পায়, মেডিসিন পায়, এত কিছু পায়। তারপরেও তারা বলে কি ভারত আমাদের শত্রু। সে যাই হোক, বাংলাদেশি এরকমই থাকবে। ভিডিও লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।